একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়। বিবাহিত হোক বা অবিবাহিত মেয়ে, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। মেয়েদের জীবনটা হচ্ছে নৌকার মতো, তারা কোথাও স্থির হয় না। মেয়েরা এত বেশি স্যাক্রিফাইস করে, এত বেশি ত্যাগ তিতিক্ষা করে, তবুও জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বুঝতে পারে না তার আসল বাড়ি কোনটা, আসল ঘর কোনটা, সেই বুঝতে পারে না। তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। বয়সটা বিশ পেরোলেই পাশের বাসার আন্টিদের কাছে আপনি বুড়ি। চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কথা কম বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ে নিয়ে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীরা বেশি চিন্তিত থাকে। এত পড়ালেখার কী দরকার, পড়ালেখা করে জীবনে কে কী করেছে, মেয়েকে বিয়ে দিয়ে দিন, সংসারই হবে। সাধারণভাবে চলাফেরা করলে মেয়েটা খ্যাত, বেশি সাজলে নির্ঘাত কোনো একটা ছেলের প্রেমে পড়েছে। স্লিম হলে এত চিকন, বাপ মায় মনে হয় কিছুই খাওয়ায় না। মোটা হলে এই মেয়েকে কোনো ছেলেই বিয়ে করবে না। আজকালকার ছেলেরা মোটা মেয়ে একদমই পছন্দ করে না। পরিশেষে ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে চলো। লোকে কী বলবে, সমাজ কী বলবে, পাশের বাসার আন্টিরা কী বলবে, পাড়া প্রতিবেশীরা কী বলবে, এসব শুনতে শুনতেই কেটে যায় মেয়েদের জীবনটা। তো আজকে কাজ করতে করতে অনেক কথাই বলে ফেললাম। তো সবার কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। আর বুঝতেই তো পারছেন সারাদিন অনেক কাজ করতে হয়, তার মাঝে টুকটাক ভিডিও করি। তো দেখিয়ে দিলাম, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম আমি কী কী কাজ করি। যদিও আরও অনেক কাজ করি, কিন্তু সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, যেটুকু পারছি ওইটুকুই দেখাইছি। আর আমার আজকের খাবার দাবার সবার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো কি ঠিক কি না সেই মতামত জানিয়ে দিবেন অবশ্যই। এটা হচ্ছে শোল মাছ, আর এর আগে ছোট মাছ দেখালাম, আর এটা হচ্ছে ওই যে কুমড়োর ডাঁটা আর শাক দিয়ে একটা তরকারি। তো এই ছিল আমার আজকের ভিডিও।